দর্শক বন্ধুরা, এটা হচ্ছে আমাদের স্থানীয় ভাষায় বাজা বলা হয়। বাচ্চা দিবে না। পঁচাশি, এটা পঁচাশি চাচ্ছেন না? ওজন কেমন বললেন?
তিন মন। তিন মন।
তিন মণ। ওই সুন্দর লালটা
লালটা একশো দশ বলছি, চার মন হবে।
একশো দশ, চার মণ। এটা এটা একটু দেখাই, তিন মণ দশ কেজি।
তিন মন দশ কেজি হবে।
কত চাচ্ছেন?
নব্বই হাজার।
নব্বই হাজার। আপনার মোবাইল নাম্বার এবং নাম বলবেন।
দশটা আমার।
এইদিকে তাকিয়ে, ক্যামেরার দিকে তাকিয়ে।
আমার নাম গোরা মিয়া।
গুড়া মিয়া।
হুম
কি ভাই, আপনি আমার চেয়ে বড় ভাই, আপনি গুড়া মিয়া কীভাবে বললেন ভাই?
হুম আমার নাম
হ্যাঁ জি, না আপনার মোবাইল নাম্বার বলবেন।
জিরো ওয়ান এইট
দর্শক মণ্ডলী, আমাদের গুড়া ভাই, হ্যাঁ গুড়া ভাই নাম্বারটা বলুন।
হুম জিরো ওয়ান এইট তেতাল্লিশ ছাব্বিশ তিরিশ ছচল্লিশ।
হ্যাঁ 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 হ্যাঁ, ধন্যবাদ। আপনারা চাইছেন নাকি?
হ্যাঁ চাইছি আমরা।
বলছিলেন, কত বলছিলেন?
উনি এক লাখ পঞ্চান্ন দাম দিছে।
রেট কেমন মনে করছেন আজকের বাজার?
আমি আজকের বাজার আরো চড়া দেখতেছি, এখানে আরো বাড়তি বেশি মন।
আর বাড়তি না? বাড়তি বেশি। আচ্ছা, বেশ সুন্দর, বেশ সুন্দর গরু, বেশ সুন্দর, বেশ সুন্দর, বেশ সুন্দর গরু, বেশ সুন্দর। এটা কত বলবেন আপনারা?
আমরা তো উনি তো বলছে, উনি একশো পঞ্চান্ন বলছে।
ও একশো পাঁচপান্ন বলছে, আমি একশো একশো বলছি।
আপনি একশো বলছেন। আচ্ছা, উনি একটু নামুক, আপনারা একটু উঠলে তো হয়ে গেল নাকি?
আস্তে ধীরে হবে, হবে আস্তে ধীরে হবে।
আস্তে এটা কি করবেন, ওই কোনো অনুষ্ঠান নাকি?
না না, এটা বিক্রি, হ্যাঁ সবাই রমজানে বিক্রি করবে এটা, বুঝছেন?
রমজানে, রমজানে সবাই ভালো, বুঝছি বুঝছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি। দর্শক মন্ডলী, অনেক সুন্দর সাইওয়াল বাছুর। এ বাছুরটা কার ভাই? আপনার? কত যাচ্ছেন ভাই? বয়স কেমন?
এটা মাছ মাছ
মা সহ? ও মাশাআল্লাহ, মা সহ কত যাচ্ছেন?
দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ। এটার বয়স কেমন হলো?
এটার বয়স ধরেন চার মাস, সাড়ে চার মাস।
চার মাস। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা একেবারে পিওর। দর্শক বন্ধুরা, এই যে বাছুরটা দেখছেন একেবারে প্রায় নব্বই পার্সেন্ট পিওর সাইওয়াল বাছুর। চাচ্ছিলেন কত আপনি?
জি, দুই দুশো চল্লিশ, দুশো চল্লিশ।
দুইটা মা এবং ছা দুইশো চল্লিশ। কাছাকাছি বলবেন, কত হলে বিক্রি করবেন?
এটা এ দুইশো একশো আশি নব্বই মধ্যে দিয়ে দেবো।
হ্যাঁ, আসতে বলবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, এক লাখ আশি বা নব্বইয়ের মধ্যে দিয়ে দিবে। আপনার মোবাইল নাম্বার বলবেন এবং নাম বলবেন।
Zero one eight zero one eight তিয়াত্তর চোদ্দো বায়ান্ন নব্বই।
জি ঠিক আছে। বাজার কি ঠান্ডা না গরম ভাই?
হ্যাঁ ভাই, বাজার ঠান্ডা।
হ্যাঁ, কই ঠান্ডা? সবাই বলে গরম, আপনি বললেন ঠান্ডা।
এখন এখন ঠান্ডা তো, এখন ঠান্ডা।
আর এমনি তো ঘামাই গেলাম গরমে।
রোজা হালের দিন না,
ও আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, কি হয়েছে কপালে? কি হয়েছে ভাই কপালে কি হয়েছে আপনার? হ্যাঁ, কয়টা বিক্রি করলেন সকাল থেকে এখনো?
হ্যাঁ, আর বাবা একটাও বিক্রি করি না, বসে আছি।
এই যে আসবে তো, এই মাত্র না শুরু হাট।
এই বেচা কিনা হবে দুয়ারে পরে।
হ্যাঁ জি জি জি। হ্যাঁ দর্শক বন্ধুরা, একটু প্রচুর ক্রেতা সাধারণ আসছে, হাট বেশ জমে উঠেছে। আমরা আমাদের তারা আছে যে আমরা একটু তাড়াতাড়ি করছি, একটু ধারণা আপনাদেরকে দিয়েই চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? দর্শক বন্ধুরা, আমরা এখানে ছোট ছোট বাছুর রয়েছে, এই বাছুরগুলা কি রেটে বিক্রি হচ্ছে এগুলো মূলত আপনাদের সামনে একটু তুলে ধরি। ভাই, এটা কত চাচ্ছেন এবং কয় দাঁত? কত চাচ্ছেন?
আশি হাজার।
কয় দাঁত? ওজন কেমন? ওজন কেমন হবে জানেন? আপনার ঘরের ঘরের আশি হাজার চাচ্ছেন। চাচা, এটা কোন জাতের গরু?
এ বাঁশখালী যে বাঁশখালী এটা।
বাঁশখালী।
হ্যাঁ, জাত পাকিস্তানি, পাকিস্তানি,
জাত কি? একটু সাইডে যাবেন আপনার।
পাকিস্তানি।
পাকিস্তানি।
জি, বয়স হয়ে যায় এক বছর।
ওজন কেমন এবং বয়স কেমন হলো? এক বছর। কত চাচ্ছেন আপনি?
সাত দেয় পঞ্চাশ, বন্ন পঞ্চাশ।
পঞ্চাশ পঞ্চাশ হাজার চাচ্ছেন।
হ্যাঁ।
আচ্ছা, বেশ সুন্দর গরু। এই হলস্টাইন ফ্রিজিয়ান এটা কার? আপনার? ওজন কেমন, বয়স কেমন?
বয়স আটটা মাস হয়েছে।
আট মাস। কত চাচ্ছেন?
আমি তো ষাট হাজার চাইছি।
ষাট হাজার। অনেক বেশি হয়ে গেল না?
খরচা তো বেশি, সব খানা মানি বেশি দাম।
হ্যাঁ, ওই সাইডে যান, দাঁড়াও, ক্যামেরাতে আসতে হলে এখানে দাঁড়াও, এইখানে দাঁড়াও, এইদিকে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
দেখো।
এটা কি গরু বলো তো? এইদিকে ক্যামেরার দিকে তাকাই, কি গরু জানো না?
জানি না।
আচ্ছা, তো এখানে আসলে তুমি কি গরু? এটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান। কি হ্যাঁ, কি কোন ক্লাসে পড়ো তুমি?
First Friesian, ক্লাস সিক্সে।
সিক্সে?
জি।
জি, ঠিক আছে। ভাই, এটা কত যাচ্ছেন? ওজন কেমন?
ওজন একশো কেজি,
হ্যাঁ, চাচ্ছেন কত?
দাম চাইছে পঁচাশি।
আপনার ঘরের কয়টা আছে?
জি আছে ঘরে এখন বাজারে পাঁচটা,
বাজার পাঁচটা। সব কি বিক্রি করে দেবেন না আরও আছে ঘরে?
ঘরও আছে, এখানেও এটা বিক্রি করার জন্য আনছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কয় দাঁত? কয় দাঁত?
এটা দুই দাঁত,
ওজন কেমন হতে পারে?
ওজন একশো কেজি,
একশো কেজি। চাচ্ছিলেন কত আজকে?
চাচ্ছি পঁচাশি দাম চাইছি, বেচা দাম ছিয়াত্তর হাজার।
হ্যাঁ, ছিয়াত্তর হাজার। ঠিক আছে।